নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দিনবদল, কলমে দেবযানী। অপর্ণার আরও একটা মন খারাপের সকাল শুরু হলো। ঘুম থেকে উঠে বিছানায় চুপচাপ বসেছিল অপর্ণা। এই দশ বছরের বিবাহিত জীবনে অপর্ণার হাতের চা খেয়ে কখনোই ভালো বলেনি সুমিত। প্রতিদিন সকালে চায়ের কাপ হাতে নিয়ে চিনি দুধ চায়ের পরিমাপের চুলচেরা বিশ্লেষণ করেছে বিছানায় বসে। বিয়েটাও সুখের হয়নি অপর্ণার। সেক্রেটারি বিদীপ্তার সাথে সুমিতের সম্পর্ক এখন ওপেন সিক্রেট। অপর্ণা সবকিছু জেনে বুঝেও না জানার অভিনয় করে চলেছে। হয়তো সম্পর্ক ভাঙার ভয়ে অথবা একাকিত্বের আতঙ্কে অপর্ণার মনে হয় এই বেশ ভালো আছি, উচ্ছিষ্টের মতো যতটুকু ভালোবাসা পাওয়া যায় তাই বা মন্দ। গাড়ি দুর্ঘটনায় বাবা মায়ের মৃত্যুর পর থেকেই মামা বাড়িতে মানুষ অপর্ণা। তাই এখন আবার মামার কাছে গিয়ে বোঝা হতে ভালো লাগে না। পড়াশোনায় মন্দ ছিল না বলে স্কুলে শিক্ষকতা করার ইচ্ছে ছিল অপর্ণার, কিন্তু সুমিতের চোখ রাঙানিতে আর সাহসে কুলোয়নি। এই ছকে বাঁধা জীবনেই কেমন যেন অভ্যস্ত হয়ে গেছে অপর্ণা। সুমিতের টুকটাক গালিগালাজ হজম হয়ে গেছে এখন। সুমিত আর চায়ে চুমুক দিয়ে বলল, দুধটা নাকি বেশি হয়ে গেছে। অফিস যাওয়ার আগে সুমিত বলে গেল সামনের সপ্তাহে অফিস ট্যুরে বেরোবে, তাই জামা কাপড় ঠিকঠাক করে গোছানোর দায়িত্ব দিয়ে গেল অপর্ণাকে। অপর্ণা মনে মনে ভাবল, কি ভালোই না আছে সত্যিই বাবা, ঘরের বউয়ের ওপর দাদাগিরি আর বাইরের সেক্রেটারিকে সঙ্গে নিয়ে অফিস ট্যুরের নামে রাসলীলা চালাচ্ছে। আসলে চরিত্রহীন লোকেদের চরিত্রের সাথে সাথে বিবেকটাও ধুয়ে মুছে যায় সময়ের সাথে। দুপুরের একটা অপর্ণার একটা নিজস্ব বারান্দায় বসে চারপাশের সবুজের সমারোহ দেখতে বড় ভালো লাগেছে। এই সময় রোজ একটা ফেরিওয়ালা বাড়িগুলোর সামনে দিয়ে হাঁক পাড়তে পারতে যায়, পুরনো খেলনার বদলে নতুন খেলনা নিয়ে যায়। ফেরিওয়ালার ডাক শুনে আশেপাশে বাড়ি থেকে বাচ্চারা একগাল হাসি নিয়ে পুরনো খেলনা হাতে ছুটে আসে ফেরিওয়ালার কাছে। ফুলের মতো বাচ্চাগুলোর হাসি মুখে দেখে খুব তৃপ্তি পায় অপর্ণা। সুমিতকে বাচ্চার কথা বললেই টাল বাহানা করে এগিয়ে যায়, তাই এভাবেই দুধের স্বাদ ঘোলে মেটায় অপর্ণা। মাঝে মাঝে অপর্ণা মনে হয়, ইস, কেউ যদি পুরনো দিনগুলোর বদলে নতুন দিন এনে দিত তাহলে কি ভালোই না হতো। আজ অপর্ণা আকাশের দিকে তাকিয়ে ভাবল, আজকের এই মেঘলা দিনে ফেরিওয়ালার দেখা পাওয়াও যাবে না, আর বাচ্চারাও সব ঘরবন্দি থাকবে।
এই মনে করে যেই না ঘরে ঢুকতে যাবে, অমনি দূর থেকে শুনতে পেল কে যেন হাঁক পাড়ছে, পুরনো দিনের বদলে নতুন দিন নিয়ে যাও। অপর্ণা প্রথমে ভাবল ওর মনের ভুল, কিন্তু তারপর সত্যিই দেখল একটি ছেলে হাঁক পাড়তে পারতে ওর সামনে দিয়েই চলেছে। অপর্ণার ভারী অবাক লাগলো। অপর্ণা ছেলেটিকে ডেকে বলল, তুমি সত্যিই পুরনো দিনের বদলে নতুন দিন দিতে পারবে? ছেলেটি মুচকি হেসে বলল, নিশ্চয়ই পারবো। অপর্ণা বলল, কিভাবে? ছেলেটি বলল, আমি এই ঝোলার মধ্যে আপনার সব মন খারাপের দিনগুলো ভরে নিয়ে চলে যাব, আর তার বদলে কাল থেকে আপনার নতুন দিনগুলো ঠিক আপনার মনের মতোই হবে। অপর্ণা শুকনো হেসে বলল, ধুর, সে আবার হয় নাকি? আমি তো কত চাই একটু ভালো থাকতে, কিন্তু পারছি কই। আসলে কপাল খারাপ থাকলে যা হয় আর কি। অপর্ণার কথা শুনে ছেলেটি হেসে বলল, আসলে আপনি নিজের ভাগ্যকে দুষতে যতটা সময় ব্যয় করছেন, তার চেয়ে যদি ওই সময়গুলো যদি নিজের সমস্যা সমাধানের জন্য ব্যয় করতেন, তাহলে আজ আপনার দশটা সমস্যার মধ্যে তিনটে সমস্যার সমাধান কিন্তু হতোই। প্রথম তিনটে হয়ে গেলে বাকি তিনটে নিয়েও ভাবা শুরু করতেন। সব কিছুই তো আপনার হাতে, আপনি চাইলেই সব হবে। অপর্ণা বলে উঠল, আসলে আমি, ছেলেটি বলে বুঝেছি, এই জীবনটাকে তো ভবিতব্য বলে মেনে নিয়েছেন, তাই তো? তাহলে আবার দিন বদল চাইছেন কেন? অপর্ণা চাপা গলায় বলল, মাঝে মধ্যে বড় দমবন্ধ লাগে যে। ছেলেটি হেসে বলল, সরীসৃপের মতো বেঁচে থেকে কি লাভ? পেছনে যে মেরুদণ্ডটা রয়েছে সেটা ভুলে গেলে চলবে কেন? আমি তো আপনাকে ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করতে বলিনি, কিন্তু প্রয়োজন হলে আপনিও যে রুখে দাঁড়াতে পারেন সেটা প্রতিপক্ষকে বোঝাতে হবে তো নাকি? অপর্ণা মাথা নিচু করে বসে রইল। ছেলেটি বলল, এবার আমি আসি তাহলে। আপনার মতো অনেকেই যে দিন বদল চাইছে তাদের কাছে পৌঁছতে হবে যে। অপর্ণা উঠে দাঁড়িয়ে বলল, কিন্তু আমার নতুন দিনগুলো দিয়ে গেলে না যে? ছেলেটি হেসে বলল, আপনার সব মন খারাপের দিন আমি এই ঝোলায় ভরে নিয়েছি। তবে একটা কথা মাথায় রাখবেন, আপনার নতুন দিন তখনই আসবে যখন আপনি মন থেকে নিজের দিন বদল চাইবেন, নয়তো আমার কোনো ম্যাজিকই কিন্তু কাজ করবে না। এই কথাটা বলেই ছেলেটা নিমেষের মধ্যে মিলিয়ে গেল। অপর্ণা ভাবল, ইস, ছেলেটার নামটাই তো জানা হলো না। অপর্ণার ঘুম ভাঙল সুমিতের চিৎকারে। কি ব্যাপারটা কি তোমার? সেই থেকে ঘুমিয়ে চলেছ, চাটা কি পাবো না নাকি আজ সারাদিন? সারাদিন ঘরে থেকে তোমার এত ঘুম কোথা থেকে আসে কে জানে। অপর্ণা ঘুম থেকে উঠে ভাবল, তাহলে সবটাই স্বপ্ন ছিল। গলার কাছে দলা পাকিয়ে কান্না উঠে এলো অপর্ণার। তাহলে আবার সেই পুরনো দিনে ফিরে যেতে হবে, কোনো ম্যাজিকই আর হবে না। কিন্তু হঠাৎ খাট থেকে নেমে রান্নাঘরের দিকে যেতে গিয়েও ঘুরে দাঁড়ালো অপর্ণা। অপর্ণা ভাবল, এমনটাও তো হতে পারে স্বপ্নেই ছেলেটা এসে জাদুকাঠি ছুঁয়ে দিয়ে গেছে অপর্ণার জীবনে, তাই একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি।
সুমিত বাথরুম থেকে বেরিয়ে দেখল অপর্ণা চা খেতে খেতে ল্যাপটপ খুলে কী সব কাজ করছে। সুমিত দু সেকেন্ড অবাক হয়ে তাকিয়ে বলল, কি হয়েছে তোমার আজকে একটু বলবে? সাত সকালে ল্যাপটপ খুলে কি করছো, আর আমার চা কোথায়? অপর্ণা কাজ করতে করতে বলল, তোমার তো আবার আমার হাতের বানানো চা পছন্দ না, তাই তুমি চাটা নিজে বানিয়ে খেয়ে নাও, আমি ততক্ষণে মেইলগুলো পাঠিয়ে দিই। সুমিত বলল, কিসের মেইল? অপর্ণা বলল, কতগুলো স্কুলে অ্যাপ্লাই করলাম, আশা করছি একটা সুখবর পাবো। সুমিত রেগে গিয়ে বলল, আমার পারমিশন নেওয়ার প্রয়োজন মনেও করলে না? অপর্ণা হেসে উঠে দাঁড়িয়ে বলল, তুমি সেক্রেটারির সাথে ফুর্তি করার আগে বুঝি আমার কাছে পারমিশন নাও? সুমিত ছুটে আসতেই অপর্ণা সুমিতের চোখে চোখ রেখে বলল, একদম গলাবাজি করবে না। দশ বছর ধরে তোমার গালিগালাজ নষ্টামি সব সহ্য করেছি, কিন্তু আর নয়। অফিস ট্যুরে গিয়ে যখন আমাকে ভিডিও কল করতে, তখন তোমার বিছানার একপাশে পড়ে থাকা নাইটি কিন্তু আমার চোখ এড়ায়নি। তাও দাঁতে দাঁত চেপে সব হজম করেছি, শুধুমাত্র সংসারটা করব বলে। কিন্তু আর নয়, অনেক তো পুতুল পুতুল খেলার মতো সংসার করলাম, তার বিনিময়ে কি পেয়েছি? তোমার গালিগালাজ আর শঠতা। সুমিত নিচু গলায় বলল, অপু তুমি কিন্তু খামোখাই রেগে যাচ্ছ। অপর্ণা হেসে বলল, একটা কথা মাথায় রেখো, তুমি আমার সাথে যতটা ভদ্রতা দেখাবে ঠিক ততটাই ফেরত পাবে। আর তোমার ওসব পরক্রিয়া নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আজ থেকে আমার মাথা ব্যথা নিজেকে নিয়ে, আবার নতুন করে জীবনটাকে গোছাতে হবে। একটু নার্ভাস তো লাগছেই, কিন্তু তার সাথে আনন্দও হচ্ছে খুব। আর এবার থেকে নিজের চাটা নিজেই বানিয়ে খেও, অভ্যাস তো করতে হবে নাকি? সুমিত কথাগুলো শুনে চুপচাপ অফিস থেকে বেরিয়ে গেল। অপর্ণা বারান্দায় এসে প্রাণ ভরে নিঃশ্বাস নিল। খুব হালকা লাগছে আজ নিজেকে। অপর্ণা মনে মনে ভাবল, এই কথাগুলো কি সত্যিই আমি বললাম? ছেলেটা ম্যাজিক সত্যিই তাহলে কাজ করলো। হঠাৎ অপর্ণা শুনল সেই চেনা কণ্ঠস্বর, পুরনো খেলনার বদলে নতুন খেলনা নিয়ে যাও। অপর্ণা অবাক হয়ে দেখল ও সেই স্বপ্নের ফেরিওয়ালাকে। ছেলেটি অপর্ণার দিকে তাকিয়ে মুচকি হেসে চলে গেল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।